বিছানা টিছানা ক্লিন করে ফেলছি একদম আজকে সকাল সকালেই, সকালে না তাও মানে সব বাদ দিয়ে আজকে করে ফেলছি আমি। আজকে আর সময় নেইনি, শরীর খারাপ লাগুক তারপর আগে কাজগুলো আজকে করে ফেলেছি আমি। তবে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো আমার গাছে পানি দিতে হবে। মাশাআল্লাহ, আমার পোশাকটা এত ভালো লাগতেছে যা বলার বাহিরে। অনেক খেয়ে নিতে হবে এটে ডাকা ডুগাটা কেটে। আর এটা ফুল আসবে যে কলি চলে আসতেছে, তো আসুক ফুল আসলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। কি ফেলছো বাবা? আপনি কিন্তু তোমাকে বকা দিবে। চলো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো বৃষ্টি ভিজা দিনে আপনাদের সাথে আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। বৃষ্টি হচ্ছে, হেভি লাগতেছে তাই না? ঢাকা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে?
মামি,
হুম, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে। সকাল সকাল অনেক জোরে বৃষ্টি নেমেছে। তো ঠিক আছে, বৃষ্টি হোক। আর আমি আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকেন কি দেখাইতে পারি আপনাদের সাথে। ওই ছোট মানুষ কি বলবো, উঠতে পারে নাই, সকালে স্কুলও যেতে পারে নাই, এর জন্য কান্নাকাটি করছে। আর আমি তো জাগনা সারা রাত ঘুম আসিনি, সকালের দিকে একটু চোখটা বন্ধ করেছিলাম, তারপরেই তো সব গোলমাল হয়ে গেল, কি বলবো। আজকে স্কুলে যাওয়া হলো না, কতদিন পরে স্কুল খুললো, মেয়েটার আমার স্কুলে যেতে পারলো না, এর জন্য খুব খারাপ লাগতেছে আমার। তো আবার বুধবার থেকে পরীক্ষা, পড়াটাও একটা বিষয় আছে। তো আমি নাস্তা রান্না করছি, ওর আব্বুকে নাস্তা করে দিয়েছি, ব্রেড, কলা, ডিম। আর এখানে ওহির জন্য আমি একটু অল্প করে ভাত করলাম। তরকারিটা গরম দিয়েছি এখানে, তো তরকারি গোস্ত দিয়ে খাবে, আবার বলতেছে ডিম ভাজা দিয়ে খাবে। আর নুজাইফাকে এখন আমি খাওয়াই দিব। আমার নুজাইফার সকালবেলায় সব একদম। এই বিদ্যাসাগর, এগুলো কে গুছাবে?
এখানে বই মেলা নিয়ে বসি, বই মেলা।
বই মেলা নিয়ে বসছে, কে গুছাবে?
কি
কলা তো নিবে, কলা কলম কলম রুল নিবে তোমার?
কলম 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 নাই তো আমার কাছে, এটা রুল ছিল।
মানে এদের কিছু বলার নাই সকালবেলায়। ওইকে বলছি স্কুলে যাও না, সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি পড়তে বসে। সকাল কোথায়, দশটা বাজে।
মা, রুলটা একটু নিয়ে এসো না, আমি দিয়ে দিই।
হ্যাঁ দিচ্ছি তো, ঠিক আছে, একটু পরে আবার আসছে, ওদের নাস্তাটা করে দিই। আর চা হয়ে গেছে আমার, আমি চাটা ঢেলে নিব। ডিমগুলো ধুয়ে রেখেছে, ঠিক আছে, রাত্রেবেলায় ধুয়েছি, বাট এখানে রাখছিলাম তো আমার কেমন জানি ঘিন ঘিন লাগতেছে, মনে হচ্ছে যে কোনো কিছু হাঁটছি কিনা, আমার মনে ছিল না ঢেকে রাখতে, তার জন্য কেমন লাগতেছে। তাই ভাবলাম যে আরেকবার একটু ভালো করে ওয়াশ করে নিই। প্রত্যেকটাই আপনি ওয়াশ করে রেখেছি আমি, রাত্রেবেলায় সাবান দিয়ে ধুয়ে রেখেছি। তো ঠিক আছে, ধোয়া ডিম আবার ধুইতে হইলো। তো আমি সব ক্লিন করেছি, মানে এগুলো আমার ইয়া করা শেষ। কি সমস্যা, কি হয়েছে,
মামি, আমি বলতে রাগ করলাম।
রাগ করেছো কেন?
মামি, ওই তো ভিড়ের মধ্যে ঢুকেছে।
জি বলো। কি ঢুকে গেছে?
ওই যে তোমার রান্না ঘরে একটা, হচ্ছে রান্না ঘরে একটা চামচ ঢুকেছে।
রান্নাঘরে একটা চামচ ঢুকে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি ক্লিন করতেছি সব। তুমি চিল্লাচ্ছ চিল্লাচ্ছ কেন তুমি বাবা? হ্যাঁ বলো।
মা।
হ্যাঁ বলো। এর জন্য আর আমার জন্য দুটি ডিম সিদ্ধ দিয়েছি, আর এখানে নুজাইফার জন্য আমি কিছু চিকেন বের করে রেখেছি। নুজাইফা কলা খাবে না? ওইকে বলেছিলাম কাপড় তুলতে, ও কাপড় উঠাইছে। সুন্দর লাগতেছে না বৃষ্টিগুলো? এই ভালো লাগে। রান্না করবো না, আপনার সাথে শেয়ারও করবো না, কারণ রান্না হালকা পাতলা আছে। শুধু বাবুর জন্য একটু খিচুড়ি বসাই দিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মানে খিচুড়িটা বসাইলাম কারণ আছে, যেহেতু আমি আজকে মাছ বা অন্য কিছু রান্না করব না, সেহেতু ওর খাওয়া একটু কষ্ট হয়ে যাবে, তার জন্য খিচুড়ি রান্না করে রাখলাম, খেতে পারবে। আসলে কি হলো, অসুস্থ কথা বললে সবাই বলে কি এত অসুস্থ কেন থাকো, জানি না আমি এত অসুস্থ কেন থাকি। হয়তো মাঝে মাঝে মনে হয় কি হয়তো আমি মারা যাবো, তাই মনে হয়, এই জন্য এত অসুস্থ। সত্যি এত অসুস্থ আমি কেন থাকি আমি নিজেও জানি না। হঠাৎ করে হঠাৎ করে আমি এত অসুস্থ, মানে ভালোই লাগতেছে না। ঠিক আছে, এখানে একটু গরম মশলা দিই, একটু এলাচ টেলাচ দিই, তারপর আসছি।
তো ঠিক আছে, আমি এগুলো সব রেখে দিই। আর এখানে ভাত বসাই দিয়েছি আমি, আর মশলাটা রেখে দিচ্ছি, দিয়ে তারপর আসছি। জিমা
আমার ভিতর কাল আছে।
হ্যাঁ শেষ আছে, ঠিক আছে। তো কিছু বাটি ধুলাম, এগুলো একটু শুকাক, তারপর আমি এগুলো উঠে রাখবো। বের করা ছিল তো, তো এগুলো আমি উঠাই রেখে দিব, শুকানোর পর ভালো করে মুছে একটু পানিটা ঝরে যাক। তো ঠিক আছে, আমি এই কাজগুলো সেরে নিই, টুকটাক হালকা পাতলা কিছু কাজ আছে, এগুলো সেরে ভাত বসে দিয়েছি। অলমোস্ট আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা আমার হয়ে গেছে। ওকে, আমি এখানে অল্প করে একটু আলু কেটে নিয়েছি, একটু আলু ভাজি করব, তেমন কিছু করবো না, ক্লিন করে ফেলবো। ওই বৃষ্টি আসছিল তো, নুজাইফা এখানে বসে বসে খেলা করলো, অবস্থা খারাপ করে রাখছে। তো রুমটা ক্লিন করে টয়লেটটা রোদ দিয়ে দিই, রোদ বলে বাহিরে দিয়ে দিই, রোদ আর কোথায় পাবো। জবা গাছে একটু পানি পড়েছে মনে হচ্ছে বৃষ্টির, হ্যাঁ বৃষ্টির পানি পড়ছে। এখানে একটা ইয়া কিছু একটা দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর একদমই হয়ে থাকবে। গাছটা একটু এই যে কলে আসছে মনে হয়, সম্ভবত নাকি পাতা বের হচ্ছে, জানি না আমি। বললো যে কয়েকদিনের মধ্যে ফুল ধরবে। তো এগুলো আমি একটু গুছাই নিই, গুছাই তারপরে একদম না গোসল টোসল করে লাঞ্চের লাঞ্চের দিকে আসতেছি আবার। আমার কি সর্বনাশটা হলো, মানে আমার মেয়েটা এতই দুষ্ট যা বলার বাহিরে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এই জন্য ঘরের কোনো জিনিস করা হচ্ছে না, শুধুমাত্র ওদের জন্য। মানে জানি ছেলে বাচ্চারা দুষ্ট থাকে, কিন্তু মেয়ে বাচ্চারা যে এত দুষ্ট থাকে আমার লাইফে আমি প্রথম দেখলাম। পুরো সুকেসটা আমার একদম গ্লাসটা পুরোটাই ভেঙে ফেলছে, সব টুকরা টুকরা একদম। হুম, এগুলো এখন পরিষ্কার করি, আর কি করব, কিছু করার নেই। তো ঠিক আছে, এখন আমি কি আর করবো, কিছু করার নেই। আসলে অনেক বেশি কষ্ট লাগলো। আসলে জিনিস একটা কথা আছে না, জিনিস মানে জিনিস ভাঙতে বেশি সময় লাগে না, বাট গড়তে অনেক সময় লাগে। মানে একটা শখের একটা জিনিস ছিল, কি করবো এখন, ইচ্ছা করে তো ভাঙে নাই। তারপরেও অ্যাক্সিডেন্ট, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যে কিছু হয়নি, বেঁচে গেছে, পা হাত কাটেনি, এটি অনেক শুক্রিয়া। তারপরেও আমার অনেক বেশি খারাপ লাগতেছে, জিনিসটা ভেঙে গেল, ঠিক করতে হবে আবার নতুন করেই তো। হ্যাঁ ঠিক হবে। তো মনটা খুব ভীষণ খারাপ লাগতেছে, আমি কিছু বলতেও পারছি না। তো ও অনেক ভয় পেয়েছে, প্রচণ্ড ভয় পেয়েছে, কান্নাকাটি করছে। থাক, আমি আর কি করব, কিছু করার নাই। তো আমি এখন লাঞ্চটা করে নিই, কারণ অনেক দেরি হয়ে গেল এইসব ক্লিন করতে, পুরা ঘর একদম ঝাড়ু দিয়ে আবার মুছতে হইলো। তা নাহলে আবার নুজাইফাকে এখন একটু খাওয়াইলাম, ওকে তো লাঞ্চ করানো হয়নি, তার আগেই তো মানে এই দুর্ঘটনাটা ঘটে গেল। এখন আমি চিন্তায় আছি যে এই কাচের জিনিসগুলো কি করব, কারণ যেহেতু খুব শীঘ্রই না লাগাইলে এটা আমার ছোট বাচ্চাটা আবার অ্যাক্সিডেন্ট না হয়, এই জন্য ভয় লাগতেছে প্রচণ্ড। তো যাই হোক, দেখতে হবে তাড়াতাড়ি যেন লাগানো যায়, আমার আব্বুকে বলতে হবে, তা নাহলে আবার আরেকটা। তো আমি লাঞ্চটা করে নিই, চারটা অলমোস্ট বেজে গেছে। লাঞ্চ আর কি করবো এখন, রাত্রের খাবার খেতে হবে, বিকালের নাস্তা, এই তো। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আবার নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।